আজকের এই এপিসোডে আমি আপনার সঙ্গে ফুটবল জগতের লেজেন্ড ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কিছু অজানা কথা বা ফ্যাক্ট বলতে চাই। 1 নাম্বার, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর যখন বয়স 15 ছিল তখন তার একটা রোগ ধরা পড়ে, হার্টের রোগ ধরা পড়ে, যেটার নাম হলো টেকিকার্ডিয়া। এই রোগের ফলে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মাত্র 15 বছর বয়সে হার্ট সার্জারি করানো হয়। 2 নাম্বার, যারা ফুটবল ভালোভাবে ফলো করে তারা এই কথাটি বুঝবে। Ballon D'or ফুটবল জগতে এত একটা বড় অ্যাওয়ার্ড যে এই অ্যাওয়ার্ডটি ক্রিস্টিয়ানো রোনাল্ডো 5 বার পেতে সক্ষম হয়েছে। যারা এখনো পর্যন্ত বোঝেনি তাদের বলতে চাই যে Ballon D'or ফুটবল জগতের অস্কার পুরস্কারের মতো। 3 নাম্বার, ইনস্টাগ্রামে যে ব্যক্তির সবথেকে বেশি ফলোয়ার্স রয়েছে সে আর কেউ নয়, সে হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ইনস্টাগ্রামে 663 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে। এর দ্বারা আপনি হয়তো বুঝতে পারছেন যে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে বা ক্রিস্টিয়ানো রোনাল্ডোর জন্য কত মানুষ পাগল। সে কিন্তু একটা বিগ বিগ সুপারস্টার। সালমান খান, শাহরুখ খান, আমির খান এদের ফলোয়ার্সও কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফলোয়ার্সের তুলনায় কিছুই না। 4 নাম্বার, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর জন্ম পর্তুগাল দেশের মাদেইরা নামের একটা ছোট আইল্যান্ডে হয়েছিল। 1985 সালে তার জন্ম হয়। বর্তমান তার বয়স হলো 40 বছর। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বাবাও ফুটবল খেলার সঙ্গেই জড়িত ছিল। তার বাবাকে দেখেই ক্রিস্টিয়ানো রোনাল্ডো ফুটবল খেলাতে আসে। 5 নাম্বার, ক্রিস্টিয়ানো রোনাল্ডো সৌদি আরবের একটা লিগ আল নাসারে জয়েন হয় 2023 সালে। এই আল নাসার লিগ ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে প্রতি সপ্তাহে 4 মিলিয়ন US dollar বা 40 কোটি টাকা পে করে, যেটা বছরে হয় 210 মিলিয়ন US dollar বা 1800 কোটি টাকা। এই টাকার পরিমাণ শুনে হয়তো আপনি একটা অনুমান পেয়ে গেছেন যে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফুটবল জগতে কত একটা বড় নাম এবং সে কি লেভেলের প্লেয়ার। আজকের এই এপিসোডটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে।